শহর নাই, হান্ড্রেড পার্সেন্ট রুরাল এরিয়ায়। আর রুরাল এরিয়াদের জন্য যেগুলো আমরা করতে পেরেছি সেটা অনেক লাভদায়ক। আর এটা একমাত্র কারণ আমাদের মাননীয় মমতা ব্যানার্জি, উনার অনুপ্রেরণায়, উনার নির্দেশে উনি সবসময় কার জন্য ভাবেন? উনি ভাবেন মাদের জন্য, মহিলাদের জন্য। কেন উনি নিজে একটা মহিলা মুখ্যমন্ত্রী সারা ভারতে পঁচিশটা থেকে উনত্রিশটা ইউনিয়ন টেরিটরি স্টেট মিলে একটা কোনো জায়গায় নাই মহিলা মুখ্যমন্ত্রী আছেন। আমাদের পশ্চিমবাংলাতে আমরা গর্বিত, একজন মাকে, একজন দিদিকে আমরা মুখ্যমন্ত্রী করতে পেরেছি পশ্চিমবাংলার লোক, এটাতে আমরা পশ্চিমবাংলার লোককে আমরা ধন্যবাদ দিই। আর উনার দক্ষতা, উনার করার যেটা ক্ষমতা আপনারা জানেন ভালো করে। কিছুদিন আগে অত অনেক লড়াই করেছি কেন্দ্রীয় সরকারের সঙ্গে, এই এমজিএন এর যে টাকা নিয়ে, পিএমওয়াই টাকা নিয়ে, বাংলা আবাস যোজনার টাকা নিয়ে, তারপরও এক লক্ষ আঠারো হাজার কোটি টাকা একদিকে, আবার একতাল্লিশ হাজার কোটি টাকা একদিকে, প্রায় এক লক্ষ উনষাট হাজার কোটি টাকা আটকে রেখেছে।
চেয়ারম্যান স্যারের কাছে ছিল ফ্রেমটা, তো উঠে দাঁড়িয়ে বলেছে, কেটে গেছে। এখন ঠিক আছে, এখন তো ঠিক করলাম।
এক লক্ষ উনষাট হাজার কোটি টাকা আটকে রাখার পরও স্মোকলেস চুলা বন্ধ হয়নি, বা এমজিএন এর টাকা উনি দিলেন না। কিন্তু আমাদের দক্ষ মন্ত্রী, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, উনি একই সাতাইশ লক্ষ পরিবারকে এবার এমজি এনার্জির টাকা আজকে ঢোকা আরম্ভ হয়ে গেছে। উনি বলেছিলেন এক তারিখ থেকে ঢুকবে, আজ থেকে ঢোকা আরম্ভ হয়ে গেছেন, আপনারা খবর নেবেন। এক দুই নম্বর, উনি একটা আর কথা বলেছিলেন যে আমি আমি এক মাস দেখব পিএমও টাকা নিই, যদি এক মাসে না দিতে পারে, কেন্দ্রীয় সরকার না দেয়, ওটাও আমি চেষ্টা করব। এরকম মানবিক মুখ্যমন্ত্রী কোনো জায়গায় নাই, যার জন্য উনি সবসময় ভাবেন যে মহিলাদের। একটু আগে আমি ইসলামপুরে ছিলাম, আমাদের এখানে ষোলোটা সতেরোটা কমিউনিটি হল হয়ে গেছে, কতগুলো? সেভেন্টিন। ইসলামপুরে নেই। ইসলামপুরে একটা কমিউনিটি হল, আমি যখন এম এ তে এমআইসি ছিলাম, ছিয়াশি লক্ষ টাকা স্যাংশন করেছিলাম দিদির আদেশ নিয়ে। ওটা ইনোগ্রেশন করে একটু আগে আমি আর কানাডা আগরওয়াল সাহেব আমরা ছিলাম দুজনে, এসডিও সাহেব ছিলেন। ওটা ইনোগ্রেশন করার পর আমাদের চেয়ারম্যানের যখন ফোন পালাম, আমি তাড়াহুড়া ছুটে পড়েছি। চেয়ারম্যান সাহেব আমার আগেই গোয়ালপোখর ঢুকে গেছেন, উনি আমাদের গেস্ট আজকে, যার জন্য গেস্টকে আমি রিসিভ করতাম, কিন্তু উনি আগে ঢুকে গেছেন, যার জন্য আমি রিসিভ করতে পারিনি, এটা আমার কষ্ট হলো। আর উনি রাইট টাইমে সবসময় পৌঁছে যান। আর তিন নম্বরে একটা আরেকটা কথা আমি বলতে চাই যে যেরকম আমাদের মাননীয় মমতা ব্যানার্জি মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডারে যারা পাঁচশো পাচ্ছিলেন তাদের জন্য হাজার করা হয়েছে, যারা হাজার পাচ্ছিলেন তাদের জন্য বারোশো করা হয়েছে। এটা সারা পশ্চিম বাংলায় কোন স্টেটে এই স্কিমটা নাই। তারপরে এবার উনি ভাবলেন কন্যাশ্রী, রূপশ্রী এগুলো চলছেই, K one K two K three, Rupashree, বিধবা ভাতা এগুলো উনি দিচ্ছেন। সঙ্গে সঙ্গে উনি ভাবলেন, যেটা একটু আগে আমাদের চেয়ারম্যান সাহেব বললেন, ওনার মা বা আমার মা, আমাদের মা যারা আমাদের বয়সে আছেন, পঞ্চাশ বছর যার বয়স হয়ে গেছে, ওনাদের মারা তখনকার যুগে চুলাতে, মাটির চুলা হতো, আর চুলাতে রান্না করে, রান্না করতে গেলে কয় ঘন্টা লাগে? আমরা আগে মাদেরকে কি মনে করতাম, এরা খাওয়া দাওয়ার তৈরি করার একটা মেশিন, খাওয়া দাওয়া তৈরি ছাড়া ওরা ওরা কিছু জানতেন না। আজকে এই মুখ্যমন্ত্রী আমাদের মমতা ব্যানার্জির জন্য, আজকে আমাদের মাননীয় মমতা ব্যানার্জির জন্য আজকে আমাদের মা বোনরা কমপক্ষে মাঠে ঘাটে, তারপরে আপনাদের সব জায়গায় রিপ্রেজেন্টেশন হয়েছে। ফিফটি পার্সেন্ট পঞ্চায়েতে রিপ্রেজেন্ট করার পর আমরা মহিলা প্রধানদেরকে দেখতে পাচ্ছি, পঞ্চায়েত সমিতিকে দেখে দেখতে পাচ্ছি, জেলা পরিষদকে, আবার এমএলএ তো দেখতে পাবো।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।